পার্সন একটু গাড়িতে বসেন, কি করতে হবে আমাকে বলেন, আমি সেরে আসি। আমি বললাম ঠিক আছে, আপনি যখন আগ্রহী আসেন আমার সাথে একসাথে যাই। পিছনের দিকে গিয়ে একটা ছোট্ট খাবারের দোকানে ঢুকলাম। পুরান ঢাকায় অনেকগুলো ছোট ছোট হোটেল জায়গায় জায়গায় আছে। তো ওই দোকানে ঢুকে আমরা কিছু পোলাও বিরিয়ানি কিনলাম, কয়েকটা প্যাকেট, আর কিছু পানির বোতল নিলাম। এগুলা নিয়ে আবার এসে গাড়িতে বসলাম। এতক্ষণে হয়তো সঙ্গীরা বুঝতে পারলো যে এটাও একটা কাজ। আবার আমার চালক বলতেছে, স্যার এখন এই গাড়ি চালাবো? আমি বললাম না, আমার কাজ শেষ হয়নি, আরেকটু এখানে থাকতে হবে। তো থাকলো। 7-8 মিনিট পরে গাড়ির দরজা খুললাম, খুলে আমি কিছু ব্যাগ নিলাম, আর সঙ্গী যিনি তাকে বললাম আপনিও কিছু নেন, আমার সাথে আসেন। ওই ময়লার ভাগাড়ে এতক্ষণ কিছু লোক খাইয়ে গেলে, হয়তো বা একটা হাফ প্যান্ট অথবা একটা লুঙ্গি পরা, কোনো মাস্ক নাই, গ্লাভস নাই, পায়ে কোনো বুট নাই, খোলা শরীরে সমান তালে গামছে আর ময়লাগুলা ডাম্পিং ট্রাকে ছুঁড়ে মারছে। মারা শেষ হয়েছে, এখন বেলচা উড়িয়ে মেরেছে, তখনই নেমেছে। সামনে গিয়ে হাজির পাঁচজন লোক, সালাম দিলাম, কেউ জবাব দেয় না। ভাবলাম যে খেয়াল করে নেই, আবার সালাম দিলাম, তাও দেখি সাইলেন্ট, কিছু বলে না। এরপরে বললাম যে আপনাদের মধ্যে কি কেউ মুসলমান আছে? একজন রাগ করে বললো যে আমি না শুধু মুসলমান, বাকিরা মুসলমান নয়। বেটা তোরা জবাব দিস না কেন? আমি বললাম নো প্রবলেম। আবার সালাম দিলাম, তখন সবাই একসাথে জবাব দিল। এর মাঝে একজন জিজ্ঞেস করলো যে আপনি কে? আমি বললাম যে আমি আপনাদের একজন ভাই। বলে যে কি ধরনের ভাই হন? বলে একদম খাঁটি এবং জাতি। বলে যে কি আমাদের সাথে মস্কারা করতে আসছেন? আমি বললাম কেন ভাই মস্কারা করবো, আপনারা এত কষ্টের কাজ করছেন। তাইলে এইরকম কথা বলছেন কেন? বললাম যে আমি কি কোনো মন্দ কথা বলেছি? বলে যে এটা কি বিশ্বাসযোগ্য কথা আপনি যা বললেন? আমি বললাম অন্তত আমার কাছে এটা বিশ্বাসযোগ্য। তো জিজ্ঞেস করে আপনার মতলব কি, কেন আসছেন? বললাম নাথিং, তোমাদের হাতটা একটু ধোয়াবো আজকে। ওই আপনি কি সিনেমার শুটিং করতে আসছেন? বললাম তাই মনে হয়, এরকম লেবাস টেবাস দেখা হয় না, তা তো মনে হয় না, আবার দেখি আপনি এরকমই করতেছেন। আমাদের হাত আপনি ধোয়াইবেন কেন? আমি বললাম আপনারা সমাজের হাত ধোয়ান না, আপনারা যদি 3 দিন কাজ বন্ধ রাখেন সাহেব সুবারা কেউ ঘর থেকে বের হতে পারবেন না, এমনকি ঘরের ভিতরে সুস্থ থাকতে পারবেন না, অসুস্থ হয়ে পড়বেন। আপনারা যদি সমাজের আবর্জনা পরিষ্কার করতে পারেন, আমি আপনাদের হাতের আবর্জনা পরিষ্কার করার একদিন কেউ অধিকার রাখি না। ওই যে বেহুদা কথা বলে আমাদেরকে কষ্ট দিয়ে না, আমাদের আরো বহুত কাজ আছে। সাহেব আপনার পথে আপনি যান, আমাদের পথে আমরা যাই।
বললাম, নো, হাত না ধুয়ে আজকে কাউকে আমি ছাড়বো না, দরকার হয় আমি জাপটাইয়া দেবো। একজন বিরক্ত হয়ে বলল যে ওনার যখন এত শখ জাগছে, দে আমার হাত প্রথমে দিলাম। তো ওনার হাতটা কসলাইয়া মসলাইয়া একটু পরিষ্কার করে তাদের বিশ্বাস হইল যে আসলে বোধহয় ভদ্রলোক হাত ধুয়ে নিয়ে আসছে। সব হাত ধোয়ানো শেষ, বলে যে এবার যাই। আমি বললাম, এই প্যাকেটগুলো আপনাদের জন্য একটু নিয়ে যান। বলছি না, এগুলো লাগবে না। আমি বললাম, ভাই জামানা খারাপ, কি জানি কি নিয়ে আসছে, আবার অপরিচিত মানুষ, এমনিই বলছেন সিনেমা নাটক কিনা। তো ঠিক আছে, আপনারা বলে দেন কোনটা থেকে খাবো, আগে আমি একটু খাই। তখন চিন্তা করে গেছে, বলে তাইলে বোধহয় প্রতারক হবে না, ভালো লোক হবে। ঠিক আছে, দেন দেন, লাগবে না। তো দুইটা কেন? আমি বললাম যে একটা আপনার জন্য, একটা আপনার পরিবারের জন্য নিয়ে যাবেন। একজন দীর্ঘ শ্বাস ফেলে কেঁদে দিল, বললো যে আজকে বুঝলাম আমরাও মানুষ। কেন রে ভাই এই কথা বললেন, আপনার মানুষ না? কয় না, আমাদেরকে সমাজের লোক ইতর, আমাদেরকে মেথর বলে আর সুইপার বলে, আমাদের পাশ দিয়ে কেউ হাঁটতেও চায় না। আমি বললাম যে ভাই তোমরা হইলা মহৎ লোক আর আমরা ছোট, আমি সব ছোট লোকদের পক্ষ থেকে তোমার কাছে ক্ষমা চাই, ক্ষমা করে দাও। আমিও কাঁদলাম, তারাও কাঁদলো, কেঁদে কেঁদে তারা তাদের গাড়িতে, আমি আমার গাড়িতে। গাড়িতে উঠে এবার আমি মুখ খুললাম, এত সময় মুখ খুলি নাই। আমি আমার চালক এবং সঙ্গীকে বললাম, কোনো শিক্ষা পাওয়া গেল আজকে? কয় না, আজকে অনেক শিক্ষা পেয়েছি।